এগুলো সব হচ্ছে ভেন্ডির গাছ, দেখতে পাচ্ছেন। আমি এখানটায় বীজ দিয়েছিলাম, সেখান থেকে মোটামুটি গাছ বের হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এই শোলা ব্যাটারি ছিল এর ভিতরে। এই শোলার প্যাকেটে আমি মাটি ভরাট করছি এবং সেইখানটাতে আমি এই যে এই ভেন্ডির গাছগুলো লাগাইছি। সবগুলোই হয়েছে, কিন্তু এতগুলো এখানে রাখা যদিও ঠিক হবে না, তুলে ফেলতে হবে। আমি ভাবছিলাম হয়তো বা হবে না, কিন্তু সবগুলোই হয়েছে আলহামদুলিল্লাহ। তো তুলে ফেলে দিতে হবে কিছুদিন পরে। তো এই হচ্ছে অবস্থা। তো এর পাশেও আরেকটা ব্যাটারির ভাঙা ইয়ে দিয়ে আমি এখানেও কিছু গাছ লাগাবো বলে ভাবতেছি, কিন্তু এখনও এটা কমপ্লিট করতে পারিনি। দেখি হয়তো বা দুই একের ভিতরে এটা কমপ্লিট করবো ইনশাল্লাহ। পাশাপাশি আমি আপনাদেরকে আরও একটু কিছু দেখাতে চাই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পুঁই শাকের গাছ, যেটা অটোমেটিক্যালি কিন্তু উঠে গেছে। এই যে মাথাটা, এটা পুঁই শাকের গাছ। এখানে যে একটু খুঁটি দেওয়া হয়েছে, উপরে একটু ছাদ করে দেওয়া হয়েছে যাতে করে ভালোভাবে এটা থাকতে পারে। এর পাশে আপনি আরেকটা জিনিস দেখতে পারবেন, সেটা হচ্ছে দেখেন এই যে এটা হচ্ছে করলা গাছ। ছোট্টটি আসছিলাম, এখন অনেক বড় হয়ে গেছে করলা গাছটা, দেখেন। তো এখনও মাথা এখনো উপর দিকে ওঠে নাই, যে পর্যন্ত আসছে। এটা হচ্ছে করলা গাছ। এখানটায় এই দুইটা গাছই আপাতত আছে, আরও একটু নতুন করে কিছু লাগানোর চিন্তা ভাবনা আছে, দেখা যাক। সো এটা হচ্ছে মোটামুটি বাগানের মতো করার চিন্তা ভাবনা আছে, দেখি হয় কি না, আশা করা যায় ইনশাল্লাহ হবে। আর এটা তো দেখাইলাম আপনাদেরকে, এটা হচ্ছে ভেন্ডির গাছ। আপনারা চাইলে এভাবে ভেন্ডি মূলত আসলে রোপণ করতে পারেন, হয় ভালো হয়, হবে না এমনটা না, অনেক সুন্দর হয়। দেখতে পাচ্ছেন সকাল এখন প্রায় 9টা বাজে, সূর্য মামা কিন্তু উঁকি দিয়েছে অলরেডি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।